আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা। ওয়ালাইকুম আসসালাম। কেরে মফিজ, মোর ভুঁই বাড়ি কোনাত পানি দেস না কে? ভুঁই যে শুকিয়া ঠনঠনা নাগছে। আরে বাহে, তোমার যে ভুঁই, ওই ভুঁইয়ত মুতিয়ে ভাসে দেওয়া যায়। দেম, নালাটা ঘুরলে তোমার ভুঁই বাড়িত পানি দেম। চাউলেশি মারাস না, চাউলেশি কথা মোর কাছে কইস না। দুখান সপ্তাহ হয়া যায়, 15 দিন পার হয়া গেল, মোর ভুঁই বাড়িত পানি দিবেন নাচিস না। মোক কি আবাদ করবার দিবেন নস? এই আবাদখান বাড়িত নিয়ে যাবার দিবেন নস? পানি বিনা কারে ওয়াগুলা মরি যাবার নাচছে। পানির অভাবে তোমার ওয়া মরি যাবার নাচছে, আর মোর টেকার অভাবে সংসার মরি যাবার নাচছে। তোমার কাছে কয়টা টেকা চাসনু বাহে? কম বেশি সবাই টেকা দিছে, খালি তোমরাই দেন নাই, তোমরাই ঘুরবেন নাচছেন। কয়টা টেকা দেন, নালাটা ঘুরিয়ে তোমাক মুই পানি দেম। 13 শতাংশ ভুঁই গাছছং, মাত্র 13 শতাংশ। এই 13 শতাংশ টেকা বারে বারে চাবার নাচছিস। একবারে টেকা দেম, একবারে ধান তুলিয়া ধান বেচিয়া টেকা দেম। এই কয়টা টেকার জন্যে তোর সংসার মরি যাবার নাচছে। সুদূর বুদুর কথা কইস না। তোমরা বোঝেন না কে বাহে? মুই তোমাক বুঝবারে পাবার নাচছং না। মুই যে কি অভাবত আছং, সংসার নিয়ে হিমশিম খাবার নাচছং। ওই 1-2 টেকা হইলেই তো মোর সংসারটা ভালো চলে। আর মেশিনও নষ্ট হইছে, মেশিনের লাইলার পিস্টন বেঁকা হয়া গেছে, লজেনে তেল মারে না, মনে হয় যে লাইলার পিস্টন ফাটিয়া গেছে। ওরে শালিমুন্দির বেটা, কার কাছে তুই কি কবার নাচছিস? কার সামনত কি কবার নাচছিস? তুই কি সেলো মেশিন চালাস রে? তোর লাইলার পিস্টন ফাটি যাবে। সেলো মেশিনের লাইলার পিস্টন মানে রে, তোর তো কান সেলো মেশিন নয়। তুই মোটর দিয়ে কারেন্ট দিয়ে পানি দিবেন নাচছিস, আর মোক সাতটা বাট্টা বুঝবার নাচছিস। লাইলার পিস্টন ফাটি গেছে, লজেনে তেল মারে না, টেকা নেওয়ার ধান্দা না। মোক এলে তুই কেমন করি বুঝতেস রে? তোর মেশিনের লাইলার পিস্টন কটে রে? তোমাক যে মুই কি কং বাহে, তোমাক মুই কেমন করিয়া বুঝেং, মুই তোমাক বুঝবার পাবার নং। ওই সেলো মেশিনের লাইলার পিস্টন আর কারেন্ট দিয়ে মোটর চলায় একে কথা। মোটরের তার পুড়িয়ে গেছে, টেহা নাগবে, মেকার আনা নাগবে। তোমার অনুরোধ নাগে বাহে, তোমার পাও ধরং মুই, মোক কয়টা টেকা দেন তোমরা। মোর কাছে বিষ খাওয়ার পয়সা নাই, মুই যে বিষ খাইম সেই বিষ খাওয়ারও মোর কাছে পয়সা নাই। মুই কি একলাই তোর মেশিনত এই ভুঁইখেন গাছছং? মেলা জনে গাছছে, উমার গুলের কাছে চায়া টায়া ধার টার করিয়া মোটরের তার ভালো কর, মোর কাছে ঘেনর ঘেনর করিস না, টেকা দিবার পাবার নং। তোমরা তো সাংঘাতিক মানুষ বাহে, ভালোই চুতিয়া মানুষ তোমরা। মুই কি এমনি টেকা চাবার নাচছং? মাংনায় টেকা চাবার নাচছং মুই তোমার কাছে? তোমরা পানি নিবেন নাচছেন, উয়ার বিনিময়ে অর্ধেক না দেন, তারে অর্ধেক দেন, তাও মোর সংসারটা চলুক। ভালোই সংসারী হয়া গেছিস দেখং, ভালোই সংসারী হছিস তুই। হামার তার সংসার আছে, হামার তার বিপদ আপদ আছে, আমরা তার সংসার চলাই। এই 200-100 টাকার জন্যে তুই মোর এডে আসি মরিবার নাগছিস। ভাগেক তো এডে থাকি, কানের বগলত ঘ্যানর ঘ্যানর করিস না, আর বিয়ান বেলায় পানি দিবু। তোমার কাছে মাপ চাং বাহে মুই, মোক মাফ করিয়ে দেন, মুই পানি দিবার পাবার নং। টেকা ছাড়া মুই আর কাকো পানি দিবার নং। টেকা ছাড়া পানি দিবার নইস মানে? তোর বাপে পানি দিবে, তোর 14 গুষ্টি পানি দিবে। ভুঁই কি মুই মারি ফেলাইম, আবাদ মারি ফেলাইম পানির বিনিময়ে? পানি তুই দিবু, তোর বাপে দিবে পানি। মাথা গরম করিস না, মোর এই রগ, ঘাড়ের রগও বেঁকা করিস না। একটা কথা কয়া দিনু। মস্তানি দেখান বাহে মোর সাথে, তোমার ঘাড়ের রগ বেঁকা হইলে মোর কি হবে? ভালোই ছেঁচড়া তোমরা আছেন, ভালোই ছেঁচড়া তোমরা। ইয়ার আগের বছরের 250 টাকা দেন নাই এই পানির টাকা, তোমার শরম নাই বাহে, লজ্জা করে না? ভালোই তো দেহং চারুয়ামো শুরু করছেন। কিসের রে আগের বছরের টাকা পাবু মোর কাছে? এই শালি মুন্দির বেটা, এই শালি মুন্দির বেটা, তোর বউ যে গরুর জন্য গুড়ে আনিল, হ্যাঁ, সেই গুড়ের টাকা কাই দিবে? তুই মোক গুড়ের টাকা দিছলু, গরুর গুড়ের টাকা? তুই উল্টে পাল্টা কথা কবার নাগছিস কেরে? ব্যাপারটা বুঝবার নাগছং না? উল্টে পাল্টা কথা তোমরাই কবার নাগছেন বাহে। ওই গুড়ের টাকা তোমার বউয়ে নিয়ে গেছে, তোমার বউ হয়তো তোমাক কয় নাই। যাই হোক, ওই টাকা মুই মাফ করি দিছং। এই বছর মুই টাকা ছাড়া আর পানি দিবার নং। ইয়াতে তোমরা মিটিং করেন, সাইলাসি করেন, যেটাই করেন, মোর কাছে আর পানি পাবার নন তোমরা। মুই যদি পানি না পাং, মোর ভুঁই বাড়িত যদি পানি না আইসে, তোরও মেশিন এডে থাকবের নয়, তোরও মেশিন এডে থাকি উড়ি যাইবে। এই কথাটা মনে রাখিস, কথা বাড়াইস না। মোর নাম সলিমুদ্দি, এই কথাটা মনে রাখবু। সলিমুদ্দি কি করিবার পায় সেটা তুই কিন্তু ভালো করিয়াই জানিস।